আজ বারো রমজান রোজ বৃহস্পতিবার মাগফিরাতের দশক চলছে। এই মাগফিরাতের দশ দিনের মধ্যে আপনি যদি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের প্রয়োজন মিটিয়ে দেবেন এবং হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন, আপনি টাকা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন টাকার ব্যবস্থা করে দেবে। আপনার ধন দৌলতের দরকার, আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলতের ব্যবস্থা করে দেবেন। আপনার সংসারের শান্তি দরকার, আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবেন। সংসারের আয়ুন্নতির মধ্যে বারাকা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন সংসারের আয়ুন্নতির মধ্যে বরকত দান করবেন। এক কথায় এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। তাই সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তাই মাগফিরাতের দশ দিন অর্থাৎ বারো রমজান থেকে বিশ রমজানের মধ্যে আপনি এই দুই রাকাত সালাতুল নামাজ যে কোনো সময় আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রয়োজন মিটিয়ে দেবেন। আমার সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সেই দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি কোন নিয়মে আদায় করবেন, নিয়াত কেমন করে করবেন এবং কোন সূরা দিয়ে সালাতুল হাজত নামাজ আদায় করবেন এবং সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কেমন করে দোয়া মোনাজাত করবেন এবং দোয়া মোনাজাতের মধ্যে এমন একটি গোপন দোয়া আপনি পাঠ করবেন যে দোয়া পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, আপনার সকল ধরনের প্রয়োজন মিটিয়ে দিবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারবেন, তবে তিন সময় আপনি এই নামাজ পড়বেন না। এক, যে সময় সূর্য উদিত হয়, দুই নম্বরে ঠিক দ্বীপ্রহরের সময় অর্থাৎ সূর্য যখন মাথার উপর থাকে, তিন নম্বর যখন সূর্য অস্ত যায় অর্থাৎ মাগরিবের পূর্ব মুহূর্তে আপনি এই নামাজ আদায় করবেন না। এছাড়া যে কোনো সময় আপনি সালাতুল হাজত নামাজ আদায় করতে পারবেন। তো আপনি যদি রমাদানুল মুবারকে সেহরি খেতে যখন উঠবেন তখন যদি এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতে পারেন তাহলে উত্তম। তার কারণ ওই সময় আসমানের সকল দরজাগুলো খোলা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন বান্দাদেরকে, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও, কার অভাব রয়েছে, অনটন রয়েছে, রিজিকের অভাব রয়েছে আমার কাছে বলো, ধন দৌলত দরকার আমার কাছে বলো, সম্পদ দরকার আমার কাছে বলো, আমি সব কিছুই দান করব। কার গাড়ি দরকার, কার বাড়ি দরকার, কার নেক স্ত্রী দরকার, কার নেক সন্তান দরকার আমার কাছে বলো, আমি সব কিছু পূর্ণ করে দেব। এজন্য আপনি যখন সেহরিতে উঠবেন তখন যদি আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতে পারেন তাহলে উত্তম। অন্য যে কোনো সময় আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সেই গভীর রজনীতে সেহরির সময় যদি আপনি সালাতুল হাজত নামাজ আদায় করতে পারেন তাহলে নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ডাকতে থাকেন, আর আপনিও যদি সেই ডাকের সাড়া দিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ডাক এবং আপনার ডাক যদি মিলে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন।
সম্মানিত আমার বাবা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি যদি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। তার কারণ হলো পবিত্র রমাদানুল মুবারকে যদি আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় ফরজ নামাজের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। তো রমজানের বাইরে যদি আপনি হাজার রাকাতও নফল নামাজ আদায় করেন ফরজের সওয়াব আপনি পাবেন না। তো পবিত্র রমাদানুল মুবারকের কি গুরুত্ব এবং ফজিলত দেখুন, আপনি নফল ইবাদত করবেন, ফরজের সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দিবেন। এই জন্য যে সময় আপনি সময় পাবেন এক সেকেন্ড সময় আপনি নষ্ট করবেন না, অযথা অহেতুক কথাবার্তায় আপনি সময় নষ্ট করবেন না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকবেন, আপনি জিকির করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন। আপনার সময় থাকলে দু চার রাকাত আপনি নফল নামাজ আদায় করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন, আর আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ কেমন করে আপনি আদায় করবেন আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেব। আপনি সালাতুল হাজত নামাজ পড়ার পূর্বে উত্তম রূপে ওযু করে নেবেন, তারপরে আপনি নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আপনি নামাজ শুরু করে দিবেন। যখন শুরু করবেন তখন কিভাবে আপনি নিয়াত করবেন, আপনি এভাবে নিয়াত করবেন, হে আল্লাহ, আমি কিবলামুখী হয়ে আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। এভাবে আপনি দাঁড়িয়ে নিয়াত করে নেবেন। তারপরে আপনি নিয়ম অনুযায়ী নামাজ শুরু করে দিবেন। প্রথমে আপনি সানা পাঠ করবেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা শেষে আপনি যে কোনো একটি সূরা পাঠ করবেন, আপনার কাছে যে সূরা সবচেয়ে সহজ হয় এবং সহি শুদ্ধ করে আপনি যে সূরা পড়েন সেই সূরা দিয়ে আপনি নামাজ শুরু করে দিবেন। তখন রুকু করবেন, তারপরে দুটি সিজদা করবেন। সিজদা করার পর আপনি আবারও দাঁড়িয়ে যাবেন, তারপরে বিসমিল্লাহ পাঠ করবেন, তারপরে সূরা ফাতিহা, এরপরে আপনি যে কোনো একটি সূরা পাঠ করবেন। আপনি যদি শুধু দুটি সূরা পড়েন, অর্থাৎ সূরা ফাতিহা এবং ইখলাস, তাহলে এই দুই রাকাতই সূরা ইখলাস দিয়ে আদায় করবেন, কোনো সমস্যা নাই, আপনার নামাজ হয়ে যাবে। আপনি যদি অন্য কোনো সূরা সহি শুদ্ধ করে না পড়েন তাহলে সূরা ইখলাস দিয়েই আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। তবে আপনাকে একটি কথা মনে রাখতে হবে, আপনি যে সূরাগুলো পারেন না, নামাজের যে সব দোয়াগুলো আপনি পারেন না, সেগুলো শেখার জন্য আপনার মনের মধ্যে আগ্রহ থাকতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজকে কবুল করে নেবেন, আপনার দোয়াকে কবুল করে নেবেন। তারপর আপনি রুকু করবেন, দুটি সিজদা করবেন, তারপরে বসে আপনি আত্তাহিয়াত পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে দোয়া মাসুরা পাঠ করবেন, তারপর আপনি সালাম ফিরাবেন। নামাজ শেষ করে আপনি মোনাজাত ধরবেন, হে আল্লাহ আমাদের সকল হাজত সকল প্রয়োজন আপনি মিটিয়ে দেন। আপনার যদি সম্পদের প্রয়োজন থাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে সম্পদের কথা বলবেন। তারপরে রিজিকের যদি আপনার অভাব থাকে রিজিকের কথা বলবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা কিছু প্রয়োজন রয়েছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। আপনার নেককার স্ত্রী দরকার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন। তারপর নেককার সন্তান দরকার, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান দান করবেন। আপনি অপরাধ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, আপনার সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। এবং আরও যত ধরনের হাজত রয়েছে, আপনি অসুস্থ, আপনি রোগে আক্রান্ত, আপনি কোনোভাবেই রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আপনি এভাবে দোয়া করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। অবশ্যই আপনার সেই রোগ থেকে মুক্তি দান করবেন, সেই কঠিন বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন, সেই কঠিন বিপদে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। এই জন্য যখনই আপনার কিছু প্রয়োজন হবে, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করুন। তাহলে পবিত্র রমাদানুল মুবারকের বরকতে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দান করবেন, সব দোয়া মোনাজাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এবং দোয়া মোনাজাতের মধ্যে এমন একটি দোয়া পাঠ করবেন, যে দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনি মোনাজাতের মধ্যে পাঠ করবেন, আপনি শেষেও পাঠ করতে পারেন, শুরুতেও আপনি পাঠ করতে পারেন। তারপরে আপনি পাঠ করবেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এভাবে আপনি দোয়া মোনাজাত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সব ধরনের প্রয়োজন এবং হাজত পূরণ করে দিন, আমিন।